হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? Welcome back to my channel Supty Sarker cooking channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে চলে এসেছি কাঁচামরিচ বাটা দিয়ে ইলিশ মাছের একটি পাতলা ঝোলের রেসিপি নিয়ে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলো পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। অবশ্যই ইলিশ মাছের এই রেসিপিটা তৈরি করার জন্য আমার ইলিশ মাছ লাগবে। আর সবাইকে বলছি, যারা আমার ভিডিওটা দেখছো শুরুতে একটা লাইক দিয়ে নেবে প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে পারে। এখানে নিয়ে নিয়েছি পাঁচ পিস ইলিশ মাছ, নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ ও টমেটো। এগুলো আমি একটা আমি পেস্ট করে নেব, এগুলোকে ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নেব। আর এদিকে মাছের মধ্যে এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি লবণ ও হলুদ। মাছের গায়ে এগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি গরম করতে। এখন এগুলোকে ভেজে নেব। মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে বলতে খুব বেশি ভাজবো না, ইলিশ মাছ খুব বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না। চাইলে এগুলো না ভেজেও রান্না করা যায়। আমি এখন সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি একটু উল্টে পাল্টেই নামিয়ে নেব। এই তো মাছগুলো কিন্তু আমার রেডি। এখন মাছগুলোকে আমি নামিয়ে নেব। মাছগুলো নামানো হয়ে গেলে কড়াইয়ে আমি আবার তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়নটা একটু হয়ে এলে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে আমি যে আগে থেকে করে রেখেছি পেস্টটা, ওই পেস্টটা এখন এর মধ্যে ঢেলে দেবো। টমেটো, কাঁচামরিচ ও পেঁয়াজের পেস্টটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে দিলাম পেস্টটা। এখন এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে আমি কোনো শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব না, একদম কাঁচামরিচ দিয়ে আজকে রান্নাটা হবে। কাঁচামরিচ কালো জিরে দিয়ে রান্নাটা হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম জিরে বাটা। সরি, আমি চামচ ছাড়াই এইভাবে দিয়ে দিয়েছি, কেউ কিছু মনে করো না। জিরে বাটাটা এখন জিরে বাটাটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে এখন মশলাটা ভালোভাবে কষাবো।
এইভাবে একবার হলেও তোমরা ট্রাই করো বাড়িতে, খেতে কিন্তু অসাধারণ লাগে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ঝোলের জন্য জল দিয়ে দেব।
যেহেতু আমি এটা পাতলা ঝোল তৈরি করব, তাই একটু জলের পরিমাণটা আমি এখানে বেশিই দেব। এখন একটু অপেক্ষা করব, ঝোলটা ফুটে আসার জন্য অপেক্ষা করব। ঝোলটা ফুটে এলে তারপর এর মধ্যে মাছের ভেজে রাখা মাছের পিসগুলো আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের পিসগুলো। মাছের পিসগুলো দিয়ে ঝোলটা ভালো মতো ফুটে এলেই নামিয়ে নিতে হবে। আর রান্নাটাও কিন্তু আমার হয়ে গেছে। আর এটা কিন্তু একদম পাতলা ঝোলই হবে। এটাকে আমি এখন নামিয়ে নেব। এই তো রেডি হয়ে গেছে আমার রান্নাটা। কেমন লাগলো অবশ্যই বলবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে যাবেন ভালো লাগলে। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমার চ্যানেলের জন্য অনেক কিছু। আর কেউ দয়া করে স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন না। আজকের মতো এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপির সাথে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।